আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে অল্প কিছু কথা বলবো কুমড়োর বীজ নিয়ে। কুমড়োর বীজ অনেক উপকারী, এটা আমরা অনেকেই জেনে অথবা না জেনে ফেলে দিই, অথচ কুমড়ো ঠিকই খাই। তো আজকে কুমড়ো বীজ খাওয়ার যে উপকারিতা সেটা আমি আপনাদের জানাব এবং কিভাবে খেতে হবে সেটিও বলব ভিডিও শেষে। প্রথমত, কুমড়ো বীজে calcium, phosphorus, protein, zinc, magnesium এরকম অনেক উপাদান রয়েছে। এই উপাদানগুলো থাকায় আমাদের হাড়ের যত ধরনের সমস্যা আছে এই কুমড়ো বীজটা সমাধান দিয়ে থাকে। এখন আমরা কিভাবে খাবো সেটি জানাবো। কুমড়ো বীজ সাধারণত পাকা কুমড়োর থেকেই নেওয়া হয়, আর এটাই ভালো। কুমড়ো বীজ সংগ্রহ করার পর এটি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে শুকিয়ে ভেজে নিতে হবে। ভেজ-, ভেজে নেওয়ার পর আমরা কাচের বয়মে রাখতে পারি সংরক্ষণ করে। যে কোনো অবসর সময়ে আমরা চিবিয়ে খেতে পারি। এছাড়াও রান্না করে, এছাড়া গুঁড়া করে স্যুপের সাথে, সালাদের সাথে বিভিন্নভাবে খেতে পারি। যেভাবেই হোক না কেন আমরা খেতে পারি। তবে অনেকে প্রশ্ন করে থাকে যে ভেজে খেলে পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। আরে ভাই, আপনি তো ফালাই দিতেছিলেন এতদিন, আগে খাওয়া শুরু করেন, পরে পুষ্টিগুণের কথা চিন্তা করব। তবে আমাদের খেতেই হবে, এটি অনেক একটি উপকারী একটি বীজ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। ধন্যবাদ।